আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে এলাম আবারও জমজমের চমৎকার কিছু ডিজিটাল প্রিন্টের লোন কালেকশন নিয়ে। সো আজকে আছি বিসমিল্লাহ ফ্যাশন হাউসে। এটি হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলে গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে 8। আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে হোয়াটসঅ্যাপেও পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আজকে অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিব। সো আমরা আজকে মাঝখানে ডিজাইনটা দিয়ে শুরু করব, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার চমৎকার একটা ডিজাইন, একবারে আপডেট ডিজাইন আসছে এগুলো। সম্পূর্ণ জামাটার ফ্রন্ট পার্টটা এটা থাকবে। আমি যদি কোয়ালিটি দেখাই, এগুলো 100% কোয়ালিটি ফুল হবে, রংকশ গ্যারান্টি, কালার যাবে না। যত ওয়াশ করবেন কালার যাবে না, কালার লং টাইম পরতে পারবেন এগুলো। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচ থেকে যাবে হাতার কাপড়। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়না হচ্ছে এই যে এটা। একবারে 5 হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন কিন্তু, বিশাল বড় দেখুন, এই যে অনেক বড়।
সব কয়টা ওড়না এরকম 5 হাত
আর ওড়নার কোয়ালিটিও কিন্তু একেবারে 100% কোয়ালিটি ফুল হবে। সো এটা হচ্ছে আপনার জামাটা থাকবে সম্পূর্ণ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এটা হচ্ছে কালার, কালারটা আমরা ভাঁজের মধ্যেই দেখে নেব। যেটা দেখলাম সেটাই আপনার কালার হচ্ছে এইটা। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, প্রাইসটা বলে দিব। মাঝখানে লাইনে এটা দেখি, হ্যাঁ এটা পিঙ্ক কালারটা দেখবো, পিঙ্ক কালারটা, হ্যাঁ এটার মধ্যে দুটি কালার পেয়ে যাচ্ছেন। সো আমরা পিঙ্ক কালারের এই ড্রেসটা দেখে নিব, খুবই চমৎকার কিন্তু। এই যে দেখুন সম্পূর্ণ জামাটা থাকবে।
ফোন সাইড
এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, নিচ থেকে যাবে হাতার কাপড়। সালোয়ার থাকবে এক কালারের মধ্যেই, প্রত্যেকটা সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। 2.5 গজ কাপড় দেওয়া আছে, আর 2.5 হাত পানা, হিউজ কাপড় আছে, যত হেলদি হন পরতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, একেবারে 100% কোয়ালিটি ফুল ওড়না পেয়ে যাচ্ছেন, রংকশ গ্যারান্টি, রংকশ যাবে না। সো এটা আরেকটা কালার আছে, কালারটা দেখে নেই। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার।
এটা একটা সুন্দর একটা কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সো হোয়াইট কালারের চমৎকার একটা ড্রেস দেখে নিচ্ছি, বেসটা থাকবে হোয়াইটের মধ্যে, আর সম্পূর্ণ জামাটাই থাকবে এরকম ব্লুইশ একটা কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট থাকবে, ব্যাক সাইডটা থাকবে এরকম, নিচ থেকে যাবে হাতার কাপড়। সালোয়ার থাকবে হচ্ছে এই যে এটা, খুবই সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, একবারে ভয়েল কাপড়ের মধ্যে।
কালার খুব ভালো কাপড়।
এইটা হচ্ছে ওড়নাটা, ওড়না প্রত্যেকটা জামার সাথে আপনার ওড়না পেয়ে যাচ্ছেন, একবারে 5 হাত নামাজি ওড়না। ওড়নাটা একটু ভালো করে দেখি, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে বিশাল বড়, একবারে 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আমি বলে দিই, প্রাইসটা থাকবে মাত্র 1000 টাকা। প্রাইসটা কিন্তু আগে বেশি ছিল, সো এবার অফারে দেওয়া হচ্ছে, তাই প্রাইসটা মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর সব জামা, ঠিক আছে? তো এটা দেখুন, ওয়াও, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট থাকবে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, নিচ থেকে যাবে হাতার কাপড়। ঠিক আছে। তো সালোয়ার থাকবে আপনার এক কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারটা। আর ওড়না থাকবে বিশাল বড়, একবারে 5 হাত নামের জন্য পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। কালার গ্যারান্টি কিন্তু 100% কালার গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা করে।
সো এখন দেখবো ব্লু কালারের, হ্যাঁ খুবই চমৎকার একটা ড্রেস। এটার মধ্যে দুটা কালার পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামাটা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচ থেকে যাবে হাতার কাপড়। প্রত্যেকটা জামাই খুবই কমফোর্টেবল হবে। আর এগুলো কিন্তু ওয়েদার ফ্রেন্ডলি কালেকশন, যেহেতু এখন গরম সিজন চলছে, এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। সো এটা থাকছে ওড়নাটা, অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন, বা বিশাল বড়, ওয়াও, একবার 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরও একটা আছে ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। সো এখন দেখবো, হ্যাঁ হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার। এটার মধ্যেও দুটি কালার পেয়ে যাবেন। আরও একটা কালার দেখিয়ে দেবো উপর থেকেই। এই দেখুন, এটা হচ্ছে আপনার জামাটা ফ্রন্ট পার্টটা থাকবে, খুবই চমৎকার। জামাটা ব্যাক পার্ট দেখি, ব্যাক পার্টটা একটু ডিফারেন্ট থাকবে। এই যে এটা হচ্ছে জামা ব্যাক পার্টটা, খুবই সুন্দর কিন্তু, নিচ থেকে হাতার কাপড় যাবে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়না হচ্ছে এটা। ওয়াও, ওড়নার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এটা থাকবে ওড়নাটা। সো প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা আর একটা কালার আছে, কালারটি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা সেম থাকছে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন যত দ্রুত সম্ভব। সো এখন এটা চলে যাই, এটার মধ্যে আমরা ব্লুটা দেখে নিব। ব্লুটা খুবই সুন্দর একটা জামা, এটার মধ্যে আবার তিনটা কালার পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার জামাটা ফ্রন্ট পার্টটা থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচ থেকে যাবে হাতার কাপড়, ঠিক আছে। তো সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, ওড়না হচ্ছে এই যে এটা বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে বিশাল বড় ওড়না, 5 হাত নামাজি ওড়না।
কালার আছে তিনটা,
সো এটার মধ্যে কালার পাচ্ছেন তিনটা, ঠিক আছে। একটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার কি কালার বলে, বাঙ্গি কালার বলতে পারেন বা পিচ কালার বলতে পারেন। আর এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। প্রোডাক্ট হিউজ আছে, প্রোডাক্ট দেওয়া যাবে, যার যতগুলো লাগবে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এখন আমরা এগুলো দেখবো, এগুলো ওইটা দেখি, খুবই সুন্দর একটা প্রিন্ট, এটাও কিন্তু একবার নতুন আসছে, একেবারেই আপডেট ডিজাইন।
এই যে
এই যে দেখুন, খুবই চমৎকার।
সামনে
এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, এগুলো কিন্তু অনেকটা জামদানি টাইপের প্রিন্ট, নিচ থেকে হাতা যাবে, ঠিক আছে। ওড়নাটা সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, ওড়না থাকবে খুবই চমৎকার, একেবারেই ডিফারেন্ট। লোনের মধ্যে কিন্তু এগুলো প্রিন্ট আগে কখনো আসেনি।
নতুন আসে,
এই যে এটা ওড়নাটা, ওয়াও, খুবই সুন্দর কিন্তু। আর দুই পাশ থেকে ফ্লোরাল প্রিন্ট করা।
দুইটা কালার আছে।
এটা হচ্ছে আরো একটা কালার, সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আরো একটা কালার। প্রাইসটা সেম থাকবে মাত্র 1000 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। সো এখন দেখবো এইটা রেড কালারের মধ্যে, যারা রেড কালার পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে, একেবারে 100% কালার গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আবারও বলছি, সালোয়ার কিন্তু 2.5 গজ কাপড় আছে, 2.5 হাত পানা, হিউজ কাপড় দেওয়া আছে, যত হেলদি হন পরতে পারবেন। ওড়নাটাও কিন্তু বিশাল বড় পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? তো প্রাইসটা থাকবে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সো এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটার মধ্যেও তিনটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে জামাটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে জামা ব্যাক পার্ট, নিচ থেকে যাবে হাতার কাপড়। সালোয়ার থাকবে এক কালার, প্রত্যেকটা জামার সাথে এক কালারের সালোয়ার পেয়ে যাবেন। ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, বিশাল বড়, খুবই কমফোর্টেবল হবে, কালার গ্যারান্টি, রং কষ্ট কিচ্ছু যাবে না। তো এটা হচ্ছে এই যে ওড়নাটা থাকবে, ঠিক আছে? তো কালারগুলো দেখে নিই। কালার হচ্ছে আপনার তিনটা কালার টোটাল, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনার রেড কম্বিনেশন, একটা হচ্ছে এই যে আপনার পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো প্রাইসটা সেম থাকছে মাত্র 1000 টাকা। সো আমরা হোয়াইটের মধ্যে আরও একটা দেখবো, এটাও কিন্তু নতুন ডিজাইন একবারেই অফ হোয়াইটের মধ্যে আর কি। অফ হোয়াইটের মধ্যে আপনার ব্লুইশ কম্বিনেশন আছে। এটা হচ্ছে জামাটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে জামা ব্যাক পার্ট, নিচ থেকে হচ্ছে হাতার কাপড়। ঠিক আছে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, প্রত্যেকটা জামার সাথেই সালোয়ার থাকবে এক কালার। আর সালোয়ার হচ্ছে 2.5 গজ কাপড়ে আছে, 2.5 হাত বহরের কাপড়। যারা হেলদি আছেন তারা কিন্তু পরতে পারবেন, আর খুবই সফট হবে, কমফোর্টেবল হবে। এটা হচ্ছে ওড়নাটা, 100% কালার গ্যারান্টি কিন্তু, ঠিক আছে? তো প্রাইসটা থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
এখন চলে যাচ্ছি আরও একটা ডিজাইনে, এটা খুবই হিট একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে আপনার জামাটা ফ্রন্ট পার্টটা থাকবে, ঠিক আছে। ব্যাক পার্টটা দেখি, এই যে জামার ব্যাক পার্ট, নিচ থেকে যাবে হাতার কাপড়।
সালোয়ারটা ব্ল্যাক কালার,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে, বিশাল বড় ওড়না।
ওড়না বড়
তো প্রাইসটা সেম থাকবে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, এটা হচ্ছে আরও একটা খুবই চমৎকার, ঠিক আছে। এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, নিচ থেকে যাবে হাতার কাপড়। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একবারে নতুন। তো সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে থাকবে, আর এটা থাকবে ওড়নাটা,
ওড়না
বিশাল বড় ওড়না, একবারে 5 হাত নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন। তো প্রাইসটা থাকবে মাত্র 1000 টাকা। সো এখন চলে যাচ্ছি আরও একটা ডিজাইনে। এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা ডিজাইন। ওয়াও, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, নিচ থেকে যাবে হাতার কাপড়। সালোয়ারটা থাকবে বরাবর এক কালারের মধ্যেই, প্রত্যেকটা জামার সাথেই সেম এক কালার সালোয়ার পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক বড়, বিশাল বড়, একবারে 5 হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, তো প্রাইসটা সেম থাকছে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনটাও খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো। এটা হচ্ছে জামা ব্যাক পার্ট, আর নিচ থেকে যাবে হাতার কাপড়। ঠিক আছে, তো সালোয়ার হচ্ছে এই যে এটা এক কালারের মধ্যে থাকবে, আর ওড়না হচ্ছে এই যে এটা, অনেক বড় ওড়না, বিশাল বড় 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। তো প্রাইসটা কিন্তু সেম থাকছে মাত্র 1000 টাকা। সো আমরা দেখবো চকলেট কালারের এই কালেকশনটা, এটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও, এটা আবার কালার ইয়ে করা আপনার শেড আছে, দুই কালারের শেড পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে যে আমার ব্যাক পার্টটা, ওয়াও, ব্যাক পার্টটাও খুবই সুন্দর, নিচ থেকে যাবে হাতার কাপড়, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু বল প্রিন্টের মধ্যে আবার আপনার ফ্লোরাল একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, অনেক সুন্দর একটা ওড়না। ঠিক আছে, তো প্রাইসটা সেম থাকছে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এটা হচ্ছে আপনার আরও একটা ডিজাইন, এটাও খুবই ভাইরাল একটা ডিজাইন, 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর কালার কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কাপড় কোয়ালিটি খুবই মানে উন্নত মানের কোয়ালিটি কাপড় এগুলো। এটা হচ্ছে সালোয়ারটা, 2.5 গজ কাপড় আছে, 2.5 হাত বহরের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, বিশাল বড় ওড়না কিন্তু, জাস্ট দেখার মতো। তো প্রাইসটা সেম থাকছে মাত্র 1000 টাকা। সো আমরা লাস্ট কালেকশন দেখে নিব। এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে, এটাও ডুয়েল কালারের করা, ডুয়েল কালার শেড করা। ওয়াও, খুবই চমৎকার। এটা হচ্ছে যে আমার ব্যাক পার্ট, নিচ থেকে যাবে হাতার কাপড়। ঠিক আছে, তো সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যেই, এই যে সালোয়ার এটা, আর ওড়নাটা হচ্ছে এই যে এটা, একবারে 5 হাত নামের জন্য পেয়ে যাচ্ছেন, বিশাল বড় কিন্তু। তো প্রাইসটা সেম থাকবে মাত্র 1000 টাকা। এটার মধ্যে এটা হচ্ছে আরও একটা কালার, সেম ডিজাইনের মধ্যে কালার হচ্ছে এটা। সো আমরা ছিলাম বিসমিল্লাহ ফ্যাশন হাউসে, এটি হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে 8। আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। আর আমাদের আরও অনেক কালেকশন আছে যেগুলো আপনার নেক্সট ভিডিওতে দেওয়া হবে। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন নেক্সট আপনার কালেকশনগুলো পাওয়ার জন্য। সো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।